আসসালামু আলাইকুম। শেখ হাসিনা ভেগেছেন, এটা আসলে নতুন খবর না, পুরনো খবর। উনি বাংলাদেশ থেকে তার বোনসহ ভেগেছেন। এটা বাংলাদেশের মানুষের আজকে অনেক দিন পর একটা বিজয়ের দিন। উনি আসলে যাওয়ার সময় বাংলাদেশে একটা বাংলাদেশকে একটা অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে চলে গেলেন। উনি বাংলাদেশের পুলিশের সাথে জনগণের একটা ক্লেশ তৈরি করে দিয়ে গেলেন। উনি পুলিশকে দিয়ে গুলি করিয়ে শত শত মানুষ মেরে এরপর উনি পুলিশের উপর জনগণের একটা রোষ তৈরি করে দিয়ে গেলেন। সেই রোষ, জনরোষটা এখন উচ্ছৃঙ্খল জনতা, দুষ্কৃতিকারীরা থানা আক্রমণ করছে, থানা আক্রমণ করে পুলিশকে আক্রমণ করছে, পুলিশকে মেরে ফেলতে চাচ্ছে। শেখ হাসিনা যাওয়ার সময় জনগণের মধ্যে একটা চরম বিভেদ তৈরি করে দিয়ে গেলেন। তারা আওয়ামী লীগ এবং বাংলাদেশের অন্য জনগণের ভিতরে একটা এমন একটা ক্লেশ তৈরি করে দিলেন, এখন মানুষ আওয়ামী লীগ পেলেই মারতে চাচ্ছে। শেখ হাসিনা প্রশাসনের সাথে জনগণের একটা ক্লেশ তৈরি করে দিয়ে গেলেন। শেখ হাসিনা উন্নয়নের গজব দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে দিয়ে গেলেন। শেখ হাসিনা যাওয়ার সময় সারা বাংলাদেশকে রক্তাক্ত করে গেলেন। শেখ হাসিনার তো কিছুই হলো না। শেখ হাসিনা ভাগলেন, যে কথায় কথায় উনি বলতেন তারেক লন্ডনে পালিয়ে আছে, শেখ হাসিনা সেই লন্ডনেই ভাগলেন। উনি বাংলাদেশ থেকে সরাসরি বিমানবন্দর হয়ে লন্ডনে যাওয়ার সাহস করলেন না। উনি প্রথম ভারত গেলেন, ওখান থেকে উনি লন্ডন গেলেন। এই পনেরোটা বছর উনি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষ তাকে নাকি এত ভালোবাসে, তাকে ভোট মেজরিটি দিয়েছে, কথায় কথায় উনি বলতেন জনগণ তাকে ভোট দিয়েছে, উনি এই বাংলাদেশে শাসন করছেন, বাংলাদেশের মানুষের ভালো মন্দ উনিই বোঝেন। ওনার পিতাকে রক্তাক্ত অধ্যায়ের মাধ্যমে পৃথিবী থেকে চলে যেতে হয়েছিল এই ক্ষমতা লিপ্সার জন্য। উনি চিরজীবনের জন্য বাংলাদেশকে ক্ষমতা আঁকড়ে থাকার একটা চিন্তাভাবনা করেছিলেন। শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে একটা রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে পৃথিবী থেকে চলে গিয়েছিলেন। শেখ হাসিনা একটা রক্তাক্ত অভ্যুত্থান তৈরি করে দিয়ে উনি চলে গেলেন। শেখ মুজিবুর রহমানের ক্ষমতা লিপ্সা, উনি একটা বাকশাল একদলীয় একটা শাসন তৈরি করে উনি সারা জীবন বাংলাদেশের শাসনকর্তা হতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশে সেটা সম্ভব হয়নি। ওই সময় যারা তাকে তাল দিয়েছিলেন বা তাকে এইসব ব্যাপারে উৎসাহ দিয়েছিলেন, শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর তাদের কেউকে পাওয়া যায়নি। একটা লোক শেখ মুজিবের পক্ষে এরকম একটা রক্তাক্ত অধ্যায় ঘটিত ঘটনা ঘটার পরেও কোনো আওয়ামী লীগ বা অন্য কাউকে রাস্তায় দেখা যায়নি, প্রতিবাদে দেখা যায়নি। আজকে শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, ঠিক একই ঘটনা ঘটল। শেখ হাসিনাকে রক্ষা করার জন্য এমনকি উনি বাংলাদেশের বিমানবন্দর পর্যন্ত ব্যবহার করার সুযোগ পাননি। উনি প্রথম ভারত গেলেন, ভারত থেকে উনি লন্ডন গেলেন। এর চেয়েই বোঝা যায় যে শেখ হাসিনা যেই আওয়ামী লীগ নিয়ে এত দাম্ভিকতা দেখাতেন, এত দম্ভ দেখাতেন, তিনি দেশের মানুষকে মানুষ মনে করতেন না, তার ক্ষমতার দম্ভ, তিনি চাইতেন, তিনি যেভাবে মানুষকে জোরপূর্বক শাসন করার একটা চেষ্টা করেছিলেন, দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন, তার পরিণতি উনি চরমভাবে পেয়েছেন। উনি লন্ডন পালিয়ে গেলেন, লন্ডন পালিয়ে যাওয়ার আগে দেশকে উত্তপ্ত করে গেলেন, উনি বিপদে ফেলে গেলেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে, যারা শেখ হাসিনার একনিষ্ঠ ভক্ত, যারা শেখ হাসিনার গত পনেরো বছরে দেশে অনেক দুর্নীতি এবং অন্যান্য ক্ষমতা ক্ষমতা দেখিয়ে তারা সমাজে ঘুরে বেরিয়েছে। অন্যান্য উনি সমাজে এখন বিপদের মধ্যে ফেলে গেলেন পুলিশ বাহিনীকে, যাদেরকে দিয়ে তিনি গুলি করা গুলি করে মানুষ মারলেন, সেই পুলিশ বাহিনীকে উনি বিপদে ফেলে গেলেন। উনি বাংলাদেশকে দুর্নীতিগ্রস্ত করে গেলেন। বাংলাদেশের তার একজন পিয়ন সে চারশো কোটি টাকার মালিক হয়, তার মানে দুর্নীতি কোন পর্যায়ে গিয়েছিল। দেশে উন্নয়নের গজব দেখিয়ে উনি দেশকে শুধু উন্নয়ন উন্নয়ন করে দেশের অর্থনীতি জিরো শূন্য করে দিলেন। উনি বাংলাদেশের রিজার্ভ শেষ করে দিলেন, উনি বাংলাদেশের ব্যবসা শেষ করে দিলেন, উনি বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা নষ্ট করে দিলেন। উনি জিনিসপত্রের দাম এমন একটা পর্যায়ে নিয়ে গেলেন, ওনার সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে, তার দুর্নীতিবাজ ব্যবসায়ীদেরকে সুযোগ দিয়ে উনি বাংলাদেশের মানুষকে না, বাংলাদেশের মানুষের যে একটা খাদ্য উৎপাদনের যে একটা রেকর্ড করার যে একটা সুযোগ, রেকর্ড যে বাংলাদেশের মানুষ করেছিল, সেটাকে তিনি ধূলিসাৎ করে দিলেন। উনি বাংলাদেশের কৃষক তার উৎপাদিত পণ্যের দাম পায়নি, কিন্তু ওনার সাথে থাকা ব্যবসায়ী, দুর্নীতিবাজ ব্যবসায়ী ঠিকই প্রচুর পরিমাণে পয়সা ইনকাম করে নিলেন জনগণকে, জনগণের সাথে সিন্ডিকেট করে। উনি ওনার আমলে বাংলাদেশের একশো বিশ টাকার মুরগি কেজি মুরগি উনি দুশো টাকায় নিয়ে গেলেন, উনি কিছুই বললেন না। উনি একশো টাকা আশি টাকা ডজনের ডিমকে উনি দেড়শো টাকা একশো আশি টাকা পর্যন্ত নিয়ে গেলেন, উনি কিছুই বললেন না। ওনার আমলে পেঁয়াজের কেজি তিনশো টাকা পার হলো, উনি কিছুই বল কিছুই করলেন না। ওনার আমলে কাঁচামরিচের কেজি বারোশো টাকা হয়ে গেল, উনি কিছুই করলেন না। এই এই যে উনি কিছু করলেন না, ওদেরকে সুযোগ দিতে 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 ওদের ওদের দ্বারা উনি এত বেশি প্রভাবিত হয়ে গেলেন, ওরা শুধু বলল যে সব ঠিক আছে, উনি সব ঠিক আছে ধরে নিয়ে দেশের মানুষের সাথে বেইমানি করলেন, উনি দেশকে মানুষকে অত্যাচার করলেন। আজ উনি দেশ থেকে পালিয়েছেন, দেশের মানুষকে রক্তগঙ্গায় ভাসিয়ে দিয়ে উনি পালিয়েছেন। উনি বাংলাদেশের মানুষকে আগুনে নিক্ষেপ করে দিয়ে মানুষ পালিয়ে গেলেন, উনি বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়ে পালিয়ে গেলেন। এই শেখ হাসিনা, শেখ মুজিবের কন্যা শেখ হাসিনাকে কেউ ভুলবেন না। বাংলাদেশে পাকিস্তান বাহিনী বাংলাদেশে যে ক্ষতি করে গেছে তার চেয়েও বেশি ক্ষতি উনি করে গেছেন। উনি বাংলাদেশের একটা প্রজন্মকে ধ্বংস করার চেষ্টা করেছিলেন, উনি ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিয়েছিলেন। এখন পর্যন্ত আমরা জানি না ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছিল সেই চুক্তিগুলো বাতিল করা যাবে কিনা। আমরা অবশ্যই আশা করব নতুন যেই সরকার আসবে ভারতের সাথে এই চুক্তি বাতিল করবে, বাংলাদেশের সীমান্তগুলোকে সুরক্ষিত করবে। বাংলাদেশকে মাদক রাজ্যে পরিণত করেছে ভারত এই শেখ হাসিনার সরকারের আমলে, যেখানে মাদক আগে পাওয়া যেত হয়তো বা বিভিন্ন স্পটে, সেখানে শেখ হাসিনা প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, থানায় থানায়, ইউনিয়ন ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে উনি মাদক পৌঁছে দিয়েছেন। উনি বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে গেছেন, বাংলাদেশের যুব সমাজকে কোন জায়গায় নিয়ে গেছেন, সেটা আসলে এখন আর কথা বলে লাভ নেই। আমাদেরকে নতুন করে বাংলাদেশ গড়তে হবে। এই শেখ হাসিনার কথা সবসময় মনে রাখবেন, এই ব্যক্তি এবং এর বংশধররা যেন বাংলাদেশে কখনো রাজনীতিতে আসতে না পারে সেটা দিক দিয়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগকে ধ্বংস করা যাবে না। যদি আওয়ামী লীগ ধ্বংস হয়ে যায়, বাংলাদেশের রাজনীতি আবার ধ্বংস হওয়ার পথে থাকবে। আওয়ামী লীগ যেমন বাংলাদেশের বিরোধী শক্তিকে ধ্বংস করে দিয়েছিল, আজকে যে অভ্যুত্থান হয়েছে সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান। বাংলাদেশের রাজনৈতিক দলের কোনো অবদান নেই। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল যদি শক্তিশালী থাকতো, সরকার হয়তো বা আওয়ামী লীগ হয়তো বা এতটা দানবীয় হতে পারতো না। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ব্যবসায়ীদেরকে রাজনীতিতে এনে বা ব্যবসায়ীদের টাকার কাছে বিক্রি হয়ে বাংলাদেশের রাজনীতি বিক্রি করে দিয়েছি। বাংলাদেশে আমরা রাজনীতিবিদ তৈরি করিনি। আমাদের বাংলাদেশের একটা নতুন সংবিধান গঠন করতে হবে। সেই সংবিধানের ভিতরে লেখা থাকবে এক ব্যক্তি দুইবারের অধিক প্রধানমন্ত্রী হতে পারবে না, যাতে করে বাংলাদেশের পারিবারিক রাজনীতির যে একটা ইতিহাস তৈরি হয়েছে সেটা ধ্বংস হয়। আমি জানি না কি হবে, আমি এখনও জানি না। তবে শেখ হাসিনা বাংলাদেশকে, শেখ হাসিনার পিতা বাংলাদেশকে যেভাবে ধ্বংস করেছিলেন, বাংলাদেশের রাজনীতি ধ্বংস করেছিলেন, শেখ হাসিনা ঠিক সেইভাবে বাংলাদেশের রাজনীতি ধ্বংস করে গেছেন। শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে গেছেন, বা শেখ হাসিনা বাংলাদেশের বিচার, বিচার পাওয়ার অধিকার, বিচার বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা বিভাগ ধ্বংস করে গেছেন। উনি দুর্নীতিতে বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে, অর্থাৎ প্রত্যেকটি সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে ঢুকিয়ে ডুবিয়ে দিয়ে গেছেন, যাতে তার ক্ষমতায় কেউ প্রোটেস্ট করতে না পারে। কিন্তু প্রোটেস্ট হয়েছে, এই ছাত্র জনতা প্রোটেস্ট করেছে, সেই প্রোটেস্টের ফলশ্রুতিতে শেখ হাসিনা বিদায় নিয়েছে। আমরা আশা করি বাংলাদেশে এই ধরনের ডাইনির শাসন, স্বৈর শাসন আর কখনোই আসবে না। নতুন যেই সরকারই আসবে, আমরা আশা করব ছয় মাসের ভিতরে একটা নির্বাচন দিবে। সেই নির্বাচনের মধ্যে বাংলাদেশ একটা নতুন জনগ জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকার এখন ঘটে যাওয়া যেই সব হত্যা, অন্যায়, দুর্নীতি সবগুলোর বিচার করবে। বেনজিরদেরকে হয়তো ফিরিয়ে আনা সম্ভব নয়, কিন্তু যার যেই সব বেনজির এখনও বাংলাদেশে রয়ে গেছে সেগুলোকে ধরবে, সেগুলোকে বিচার করবে। বাংলাদেশের বিচার বিভাগকে ঠিক করতে হবে। যে বিচারপতিরা আছে, আমি এখনও বিশ্বাস করি এই বিচারপতিদের দ্বারা বাংলাদেশের বিচার বিভাগ সঠিক বিচার পাওয়া সম্ভব নয়। এই বিচার বিভাগ বিচার বিভাগের প্রত্যেকটা বিচারপতিকে সরিয়ে দিয়ে নতুন কীভাবে বিচার বিভাগ গঠন করা যায় সেই দিকে আমাদের নতুন সরকারকে নজর দিতে হবে। তার চেয়ে বড় কথা, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে এতদিন যেভাবে ছাত্রলীগ এবং তার পাণ্ডাদের দখলে ছিল, ঠিক বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যাতে কোনো রাজনীতিক ছাত্র রাজনীতি, অর্থাৎ রাজনৈতিক ছাত্র রাজনীতি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যেসব শিক্ষক নিয়োগ করা হয়েছে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, তাদের আত্মীয় স্বজন, শিক্ষকের আত্মীয় স্বজন, সেই দিকে খেয়াল নিয়ে দেখতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে যাতে এই ধরনের লোক আবার নতুন করে নিয়োগ না পায়। সব কিছু মিলিয়ে বাংলাদেশকে নতুন করে গড়তে হবে। বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। সবাই শেখ হাসিনার সম্রাজ্ঞীর পুজো করতে করতে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আমি জানি না আমরা আমাদের এই নতুন বাংলাদেশ কেমন হবে, তবে আমি অবশ্যই আশা করব এই নতুন বাংলাদেশ অবশ্যই পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। আরেকটা জিনিস, ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সব নিয়ন্ত্রণ করেছে এতদিন। অবশ্যই ভারতের লেজুর ভিত্তি থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে ভারতের ভারত বাংলাদেশকে যদি কোনো কিছু না দেয়, বাংলাদেশ ভারতকে কিছুই দিবে না। ভারত সব নিয়ে যাবে আর বাংলাদেশ কিছুই পাবে না, সেটা হবে না। অবশ্যই ভারতের সাথে বাংলাদেশের চুক্তিগুলো নতুনভাবে পুনর্বিবেচনা করতে হবে, করে সেগুলো বাতিল করতে হবে। যদি বাংলাদেশের যদি আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হতে হয়, তারপরে ওগুলো বাতিল করতে হবে। ভারতীয় দুঃশাসনের, ভারতের ভারতের মদতপুষ্ট যে সরকার বাংলাদেশকে ভারতের কদ করদ রাজ্যে পরিণত করার চেষ্টা করেছিল, সেখান থেকে যেহেতু আমরা বেরিয়ে আসতে পেরেছি, ইনশাল্লাহ আমরা বাংলা নতুন বাংলাদেশ গড়ব। অবশ্যই আমি জানি না আসলে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার কীরকম হবে, তবে অবশ্যই নতুন অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাসের ভিতরে একটা নির্বাচন দিয়ে একটা প্রতিনিধিত্ব, জনপ্রতিনিধিত্ব, অর্থাৎ বাংলাদেশের মানুষের ভোটের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে সরকার তাদের ক্ষমতা হস্তান্তর করবে। ধন্যবাদ।